চাঁপাইনবাবগঞ্জকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা বেশ বড়সড় ঘটনা ঘটতে যাচ্ছে। সেখানে আয়োজন করা হচ্ছে এক বিশাল ছাত্র যুব সমাবেশের, জানিয়ে এর মধ্যেই শুরু হয়ে গেছে নানা আলোচনা। চলুন আজকের এই আলোচনায় আমরা এর একেবারে ভেতর পর্যন্ত যাব, কি এর আসল উদ্দেশ্য আর কারা রয়েছে এই আয়োজনের পেছনে। তো এই পুরো বিষয়টাকে বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। প্রথমে আমরা দেখব আয়োজনটা ঠিক কি এবং কোথায় হচ্ছে। তারপর জানব কারা এর মূল আকর্ষণ এবং অতিথি, সমাবেশের আসল লক্ষ্যটা কি, এর পেছনের বিশাল প্রস্তুতি কেমন এবং সবশেষে নেতারা এই সমাবেশ নিয়ে কি ভাবছেন সেটাও আমরা খতিয়ে দেখব। তাহলে চলুন শুরু করা যাক একেবারে গোড়ার তথ্য দিয়ে। এই সমাবেশটা আসলে কি এবং কোথায় হচ্ছে সেটা আগে পরিষ্কার করে নেওয়া যাক। যে কোনো রাজনৈতিক কর্মসূচির একটা মূল মন্ত্র থাকে, তাই না? এই সমাবেশেরও আছে। দেখুন, এই স্লোগানটা হল সুশাসন ও শান্তির জন্য পরিবর্তন, উন্নত আধুনিক চাঁপাইনবাবগঞ্জ। এই একটা লাইন দিয়ে কিন্তু আয়োজকরা তাদের লক্ষ্যের একটা প্রাথমিক ধারণা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তাহলে মূল তথ্যগুলো কি দাঁড়াচ্ছে? আয়োজনটা করছে জামায়াত ইসলামী, এটা একটা ছাত্র যুব সমাবেশ, আর জায়গাটা হলো চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ। সময়টাও নির্দিষ্ট, শনিবার দুপুর আড়াইটা। সব মিলিয়ে একেবারে বেসিক তথ্যগুলো পরিষ্কার। যে কোনো বড় আয়োজনের পেছনে কিছু পরিচিত মুখ তো থাকেই, যারা মূলত ভিড়টা টানে। দেখা যাক এই সমাবেশে কারা সেই আকর্ষণের কেন্দ্রে আছেন, কাদেরকে সামনে রাখা হচ্ছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার হল, আয়োজকরা কিন্তু মূল আকর্ষণ হিসেবে সামনে রেখেছেন দেশের তিনটা বড় বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র সংসদ ভিপিদের, মানে ডাকসু থেকে সাদিক কায়েম, রাকসু থেকে মোস্তাকুর রহমান জাহিদ আর চাকসু থেকে ইব্রাহিম হোসেন রনি। বোঝাই যাচ্ছে তরুণ প্রজন্মের আইকন হিসেবে এদের তুলে ধরে একটা বিশেষ বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শুধু ছাত্রনেতারাই নন, এর সাথে যুক্ত হচ্ছেন দলের শীর্ষ নেতৃত্ব। যেমন দেখুন, প্রধান অতিথি হিসেবে থাকছেন জামায়াতের কেন্দ্রীয় নেতা নুরুল ইসলাম বুলবুল, বিশেষ অতিথি হিসেবে থাকছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং জামায়াতের আরেকজন কেন্দ্রীয় নেতা ডক্টর শফিকুল ইসলাম। অর্থাৎ ছাত্র রাজনীতির সাথে দলের মূল নেতৃত্বের একটা সরাসরি সংযোগ এখানে দেখানো হচ্ছে। বেশ, আয়োজন হচ্ছে, বড় বড় নেতারা আসছেন, কিন্তু এত সবকিছুর আসল লক্ষ্যটা কি? কেন এই সমাবেশ? চলুন এবার সেই দিকে নজর দেয়া যাক। এখানে আয়োজকদের লক্ষ্যটা বেশ স্পষ্ট। তারা টার্গেট করেছে এক লাখেরও বেশি মানুষের উপস্থিতি। সংখ্যাটা কিন্তু বিশাল। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, একটা নির্দিষ্ট সংখ্যার ওপর এত জোর দেওয়ার কারণটা কি?
দেখুন, এই সংখ্যাটা আসলে একটা শক্তিশালী রাজনৈতিক বার্তা। এটা শুধু একটা জমায়েত নয়, এর মাধ্যমে নির্বাচনের আগে নিজেদের শক্তি আর জনসমর্থন দুটোই দেখানোর একটা বড়সড় চেষ্টা। একদিকে যেমন দলের কর্মীদের মধ্যে একটা উদ্দীপনা তৈরি করা, অন্যদিকে আয়োজকরা চাইছেন এই অঞ্চলে একটা নজিরবিহীন ঘটনা ঘটিয়ে তাদের রাজনৈতিক বার্তাটা আরও জোরালোভাবে পৌঁছে দিতে। এক লাখ মানুষের সমাবেশ আয়োজন করা তো আর সহজ কথা না। এর পেছনে যে একটা বিশাল কর্মযজ্ঞ চলছে সেটা বলাই বাহুল্য। চলুন একটু ভেতরের প্রস্তুতিটা দেখা যাক, কিভাবে এত বড় একটা আয়োজন সামলানো হচ্ছে। ব্যবস্থাপনাটা কিন্তু বেশ গোছানো। পুরো আয়োজনটা দেখভালের জন্য একটা বাস্তবায়ন কমিটি তো আছেই, তার অধীনে আবার তেরোটা আলাদা উপকমিটি কাজ করছে। আর একদম মাঠ পর্যায়ে সবকিছু সামলানোর জন্য থাকছেন প্রায় ছশো স্বেচ্ছাসেবক। মানে বোঝাই যাচ্ছে ব্যবস্থাপনার দিক থেকে কোনো ফাঁক রাখা হচ্ছে না। মাঠের প্রস্তুতিও কিন্তু কম নয়। একটা বিশাল মঞ্চ তো তৈরি হচ্ছেই, সাথে অতিথিদের জন্য বসার আলাদা ব্যবস্থা আর পুরো এলাকা জুড়ে ব্যানার, পোস্টার, প্রচারণার জন্য মোবাইল মাইকিং চলছে। এমনকি জরুরি পরিস্থিতির কথা ভেবে দুটো মেডিকেল বুথ আর গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। এই তো গেল আয়োজন আর প্রস্তুতির কথা, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নেতারা এই সমাবেশকে ঠিক কোন চোখে দেখছেন, তাদের বয়ানে এর রাজনৈতিক তাৎপর্যটা কি। চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি। আয়োজকদের একজন অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদের কথাতে বিষয়টা অনেকটা পরিষ্কার। তিনি সরাসরি বলছেন, নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী তাদের শক্তি, সামর্থ্য ও জনসমর্থন জানান দেবে। তিনি তরুণ আইকনদের কথা উল্লেখ করে স্পষ্ট করে দিচ্ছেন যে এই সমাবেশ নির্বাচনের আগে শক্তি প্রদর্শনের একটা বড় মঞ্চ। আরেকজন নেতা মো মোখলেছুর রহমান বিষয়টাকে আরও বড় প্রেক্ষাপটে ফেলছেন। তিনি এই সমাবেশকে দেখছেন নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা প্রতিরোধ হিসেবে। তিনি এমনকি দু হাজার চব্বিশ সালকে তরুণদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের বছর বলেও উল্লেখ করেছেন। এখানে কিন্তু নব্য ফ্যাসিবাদ বা গণ অভ্যুত্থান এর মতো বেশ ভারী শব্দ ব্যবহার করা হচ্ছে, যা বর্তমান রাজনৈতিক পরিস্থিতির বিরুদ্ধে একটা খুবই জোরালো অবস্থানকে সামনে আনছে। তো এই বিশাল আয়োজন, বড় লক্ষ্যমাত্রা আর নেতাদের জোরালো রাজনৈতিক বার্তার পর শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা মাত্র সমাবেশ দিয়ে কি আসলেই কোনো দলের রাজনৈতিক শক্তি বা জনসমর্থনের গভীরতা মাপা সম্ভব? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।